সচেতন করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন আমাদের safe drive save life program করার জন্য, সেটা আমাদের গত সাতাশ তারিখ থেকে আমাদের ব্যারাকপুর কমিশনারের চলছে। আমাদের সাতাশ তারিখ থেকে পরপর প্রোগ্রামগুলো হয়ে আসছে। তো আগামী দিনেও প্রোগ্রাম আছে, একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এখন কন্টিনিউ প্রোগ্রাম চলবে। আজকে তার মধ্যে আছে হেলথ চেক আপ এবং I check up camp. তো যে সমস্ত আমাদের রাস্তাঘাটে এখন যেগুলো চলছে, টোটো, অটো, এই ধরনের জিনিসগুলো সঠিক সময়ে তারা সঠিক চিকিৎসা করায় না, শারীরিক অসুস্থ থাকা সত্ত্বেও তারা রাস্তায় গাড়ি চালিয়ে বেড়াচ্ছে ফ্যামিলিকে বাঁচানোর জন্য। যে কারণে আমরা এই health check up, eye check up ক্যাম্পটা করেছি, যাতে সেই সমস্ত ড্রাইভার সাহেবরা এসে ফ্রিতে ট্রিটমেন্টটা করতে পারে, তারা যাতে সুস্থ থাকে। তারা সুস্থ থাকলে রাস্তাঘাটে গাড়ি সুস্থভাবে চালাবে এবং যে যাত্রী সেই গাড়িতে আরোহণ করছে সেই যাত্রী সুস্থভাবে বাড়িতে ফিরবে। আর বাকি এখন তো এই প্রোগ্রাম চলতেই থাকবে। ফেব্রুয়ারি মাসটা আমাদের কন্টিনিউ সেফ ড্রাইভ সেভ লাইফের ওপরেই চলে। আমরা রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট যেটা বললেন, অ্যাক্সিডেন্ট বাঁচানোর জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মানুষ এখনও অবুঝভাবে চলে, যেটা হচ্ছে যে হয়তো পুলিশ দেখে হেলমেট পরে। হেলমেট পুলিশ দেখে পরার কিচ্ছু নেই, হেলমেট নিজের জন্য। বাকি যে পুলিশ দেখলাম আমি হেলমেট পরলাম, পুলিশ চলে গেল, আমি হেলমেট খুলে ফেললাম, এর ফলে কি হচ্ছে, দুর্ঘটনা কিন্তু বাড়ছে। আজকের দিনে দাঁড়িয়ে কল্যাণী হাইওয়ে, আজ থেকে আপনি যদি পাঁচ বছর পিছনে চলে যান, কল্যাণী হাইওয়ে ছিল একরকম, এখন তার রূপ টোটালি চেঞ্জ হয়ে গেছে। তো সেই রাস্তায় দাঁড়িয়ে যদি মনে করে যে আমি সেই আগের পাঁচ বছরের রাস্তাতেই গাড়ি চালাচ্ছি, তাহলে ভুল। আজকের জায়গায় দাঁড়িয়ে একটা প্রাইভেট গাড়ি বলেন বা গুডস ভেহিকেল, যে কোনো গাড়ি মিনিমাম স্পিড সেগুলো থেকে থাকে ষাটের উপরে। তো সেই ক্ষেত্রে আর টোটালটাই হয়ে গেছে ফ্লাইওভার। তো কোনো জায়গায় যে সিগন্যাল আছে, যে সিগন্যালে গাড়ি ব্রেক হবে, গাড়ি স্লো মুভমেন্ট চলবে, এরকম কোনো সিস্টেম কিন্তু এই মুহূর্তে নেই। যে কারণে সার্ভিস লেন করে দেওয়া হয়েছে। বাইক আরোহীরা যদি মনে করে যে আমি লোকালের মধ্যে ঘুরছি, তো সার্ভিস লেনগুলো ঘুরুক, সেটা নয়, তারা সার্ভিস লেন ছেড়ে হাইওয়েতে উঠছে, অথচ হেলমেট পরবে না। তো সেই ক্ষেত্রে যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটছে, তো ম্যাক্সিমামই ফ্যাটাল হয়ে যাচ্ছে, নন ফ্যাটাল খুব কম। কারণ হচ্ছে ফ্যাটাল এই কারণে হচ্ছে নিজের সাবধানতা নেই। আমরা যথাসাধ্য চেষ্টা করছি তাদেরকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স, আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স রয়েছে, কমিশনারেট থেকে অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে কাঁপা সাব ট্রাফিক গার্ডে। তো সেই অ্যাম্বুলেন্স আমরা দিবারাত্রি, মানে যতক্ষণ যখনই আমাদের কানে এসে পৌঁছায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে তাকে হসপিটাল, যে হসপিটাল কাছাকাছি হয় সেই হসপিটালে তাকে ফার্স্ট এড করানোর জন্য পাঠানো হয়। তো এইগুলো তো রূপ নয়, যেটা মেন হচ্ছে যাতে অ্যাক্সিডেন্ট কমানো যায়। সেই জন্য আমি সকলের কাছে প্রার্থনা করব যে আপনারা রাস্তায় যখন বেরোচ্ছেন, বাইক চালালে অবশ্যই হেলমেটটা পরুন, আর মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, প্রাইভেট কার চালান তখন সিট বেল্টটা অবশ্যই পরুন। বাকি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, বাস।
প্রথমেই বলবো, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সেফ ড্রাইভ সেভ লাইফ, মানুষের জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ, সুরক্ষিত ড্রাইভ সুরক্ষিত জীবন, এটা হলো মূল লক্ষ্য। আমরা ওনার অনুপ্রেরণায় প্রেরিত হয়ে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে কাঁপা সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমরা সর্বদা রাস্তায় সজাগ ডিউটি করি। আমরা চাই একটি মানুষ রাস্তায় বেরোলে সে সুরক্ষিতভাবে বাড়ি পৌঁছোক, এটাই আমাদের কাম্য। আমরা এর জন্য যত ধরনের প্রোগ্রামিং, উদ্যোগ, র্যালি এবং ক্যাম্পেনিং, আজ যেরকম আমরা হেলথ ক্যাম্প করছি, আমরা এরকম ব্লাড ক্যাম্পও করি। আমরা দুর্ঘটনায় যারা সে যে সমস্ত পেশেন্টরা থাকে তাদের ব্লাড দিতে পারি, আমরা নিজেরাই দান করি, ব্লাড দান করি। তো আমরা এই ধরনের উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে আমরা খুব গর্বিত এবং কৃতজ্ঞ, কারণ আমরা চাই একটি মানুষ সুস্থ থাকুক এবং তার পরিবার তাকে নিয়ে সারা জীবন ভালো থাকুক। তো আমাদের এই হেলথ চেক আপ ক্যাম্পের এখান থেকে আমরা একটি বার্তা দিতে চাই সমস্ত সাধারণ মানুষের কাছে যে আপনারা দয়া করে বাইরে যখন মোটর বাইক নিয়ে বেরোবেন হেলমেট পরবেন এবং মোটর বাইক অতিরিক্ত মাত্রায় চালাবেন না, দুজনার বেশি মোটর বাইকে আরোহণ করবেন না, দুজনাই হেলমেট পরবেন, বড় গাড়ি চালাবার সময় অবশ্যই সিট বেল্ট পরবেন। আর আমাদের ট্রাফিক পুলিশের আইনত আমরা যেটা সবসময় বলে থাকি, মদ্যপ অবস্থায় কোনো ধরনের যানবাহন চালাবেন না, এটা আমাদের বিশেষভাবে অনুরোধ। কারণ কি আমরা রাস্তায় সবসময় থাকি, কিভাবে মানুষের জীবন চলে যায় আমরা দেখি আমাদের চোখের ওপরে। আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা আছে আমাদের ট্রাফিকের, যেটা সর্বদা আমাদের হাই রোড এবং লোকাল রোডে কোনো দুর্ঘটনায় পড়লে আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা ওখানে পৌঁছে যায় এবং তাদের হসপিটাল নিয়ে যায়। কিন্তু হেলমেট না পরা থাকলে আমরা দেখেছি বেশিরভাগ পেশেন্টকে আমরা বাঁচাতে পারি না, ঠিক সময় মতন পৌঁছতে পারি না নিয়ে, কারণ খুব ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তারা। তা আমরা সবাই ট্রাফিকের পক্ষ থেকে আমাদের ওসি ট্রাফিক সাহেব বিভিন্ন ধরনের প্রোগ্রামিং করেন, উনি খুব উদ্যোগী যে মানুষের জীবন বাঁচানোর জন্য। তা আমরা বলবো আমাদের ট্রাফিকের তরফ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ শুধুমাত্র আপনাদের জীবন রক্ষার জন্য, আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।